অনেকে আছেন যারা একা ব্যবসায়িক কাজ বা ঘুরতে গিয়ে থাকার জন্য হোটেল বেছে নেন। নিজের আর্থিক সামর্থ্য অনুযায়ী বিভিন্ন রকম হোটেলে ওঠেন। তবে হোটেলে ওঠার পর কখনো কখনো বিভিন্ন রকম অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হতে হয়, যা সুন্দর মন মানসিকতাকে বিপর্যস্ত করে ফেলে। সেজন্য সবসময় হোটেলে ওঠার আগে নিরাপত্তা বিষয়ে সচেতন হতে হয়। সামান্য কিছু বিষয়ে সচেতন থাকলে আপনাকে অপ্রত্যাশিত কোনো ঘটনার সম্মুখীন হতে হবে না। আসুন জেনে নেই কিছু পরামর্শ। নিরাপদ হোটেল নির্বাচন করুন। আপনি যখন হোটেলে একা থাকার সিদ্ধান্ত নেবেন, তখন অবশ্যই সবার আগে হোটেলের নিরাপত্তার খোঁজ করুন। আপনি টাকা দিয়ে দামি হোটেলে থাকলেন, কিন্তু নিরাপত্তা ভালো হলো না, তখন কিন্তু সমূহ বিপদ। জানার চেষ্টা করুন হোটেলের নিরাপত্তাকর্মীরা ২৪ ঘন্টার জন্য তৎপর আছে কিনা। দুই বিছানার কক্ষ ভাড়া করুন। দুই বিছানার কক্ষ ভাড়া নিলে আপনি অনেকটা নিরাপদ থাকবেন, কারণ অন্যরা মনে করবে আপনি একা নন, সঙ্গে কেউ আছে। এটা একটা কৌশল বলতে পারেন। নিচতলায় অবস্থান করবেন না। সন্ত্রাসীরা সবসময় নিচতলায় আক্রমণ করে থাকে, কারণ এটি তাদের জন্য সহজ। এজন্য নিচতলার কক্ষ এড়িয়ে চলা উচিত নিজের নিরাপত্তার জন্য। আবার খুব উঁচুতেও অবস্থান করবেন না। এর কারণ বাথরুমে জানালা অথবা ঘরের জানালা দিয়ে কেউ প্রবেশ করলে আপনি চিৎকার করলে কেউ শুনতে পাবে না। ম্যানেজারকে কক্ষ নম্বর গোপন রাখতে বলুন। আপনি যখন হোটেল কক্ষ থেকে বাইরে যাবেন, তখন ম্যানেজারের কাছে চাবি জমা দেওয়ার সময় রুম নম্বর জানতে চাইলে আসতে বলবেন, যেন অপর কেউ শুনতে না পারে। সেই সঙ্গে ম্যানেজার যেন অন্য কাউকে কক্ষ নম্বরের কথা না বলে সেটা বলে দিবেন। বাইরে হোটেলের নাম উচ্চারণ করবেন না। নিরাপত্তার কথা মাথায় রেখে হোটেলের বাইরে অপরিচিত কাউকে হোটেলের নাম বলা থেকে বিরত থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতন হন। কোথায় আছেন, কোন হোটেলে আছেন, এসব বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করবেন না। কেউ আপনাকে অনুসরণ করলে হোটেল কক্ষে ঢুকবেন না। হোটেলে ঢোকার পর নিজের কক্ষের সামনে যাওয়ার সময় যদি আপনাকে কেউ অনুসরণ করছে বলে মনে করেন, তখন কিন্তু আপনি হাঁটা বন্ধ করবেন না। হাঁটতে হাঁটতে সোজা লিফটে চলে যান। আপনার জিনিসপত্র গচ্ছিত রাখুন। হোটেলের নিরাপত্তা কর্মী আপনার কক্ষ পরিষ্কার করতে এলে সচেতন থাকুন। সেই সঙ্গে প্রয়োজনীয় জিনিস নিজের জিম্মায় রাখুন। খুব সাবধানে গুরুত্বপূর্ণ ও দামি জিনিস রাখবেন, যেন সহজে কারো নজরে না পড়ে। আশা করি বিষয়টি আপনাদের কাজে লাগবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।